Dime si tú sola en la cama te toca.
এ হাজাম শালা আবার কোন দিক গেল? না জানি আমার বাড়ির দিক যেন না যায়। ও শালা আজকে আমার বাড়ির দিকে যদি যায়, আজকে আমার কাটাই দিবা নে।
বন্ধু, আজকে আর এ জায়গাতে বেরোনি যাবে না।
তুই ঠিক বলেছিস, এনতে আর বেরোয়নি যাবে না, আর সন্ধ্যের পরে ছাড়া বেরোয়নি যাবে না এ জায়গা।
হাজাম গেছে আমাকে বাড়ির পথে, গেলি পারা কুসুস করে কেটে নেবে।
বন্ধু, নড়িস না, তাহলে তাড়াতাড়ি বসে পড়।
কিডা? বারেক ভাই না?
হ্যাঁ, মুন্সী হাজাম নাই। বাবু, আইসো, এদিকে আইসো দেই। আইসো।
ও বারেক ভাই।
হ্যাঁ, কাটাকাটির কি লাইন?
আর বলে না বাপু, টাকা রাখতিস সব ব্যাংকে, ওই সবাই ডাক্তার দিয়েই কাটাচ্ছে। লাইন ভালো না। বারেক ভাই, ভাবি যে 2 বছর আগে দেখে গেলাম, তো কি আমার দিয়ে কাটাবেন না?
ও বেটা, আমারও কাটার জিনিস হয়নি, আমার মেয়ে হয়েছে।
বারেক ভাই, ওই পরে যদি হয়, তা আমার দিয়ে কাটায় নি।
বলো বাড়া, আমার দিয়ে আর হবে না, শরীরের অবস্থা দেখতেছো না?
না ভাই, তারপরেও যদি হয়, আমার দিয়ে কাটায় নি। ব্যবসা বাণিজ্য একবারে কম যাচ্ছে।
বলো বাড়া, যদি তোমার এত কাটার পিনি কোটে, হ্যাঁ, ওই তাহলে আমারটা আরেকবার কেটে যাও।
বারেক ভাই শিখে গেছে।
শালারা সব জ্বালাতি আছে, আমার মাজা দেখলি বোঝে না যে আমার দিয়ে আর হবে না। মাঝে মাঝে মনটা চায়, হাজাম দেখলে শালায় আষাঢ়ের উল্টো পিঠ দিয়ে এক বাড়িতে ঘিনে বাড়ি করে দিয়ে পিছন দিয়ে। এ শালা, হাঁটে পারতেছে না।
দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল। সাইড পাঁচটা কাজ করতে গেলি তার হয় দেরি হয়ে গেল, কি ঘটবে না তা জানে কেডা। এটা কেটে বাড়ির দিকে যাবো। এ বাবু, তোমরা দেখছিস রেডি, তা তাড়াতাড়ি করো, যা করবা তাড়াতাড়ি করো।
ও বেটা, তোমার কাজ কাম কি হয়? মনের প্রতি এমন হচ্ছে যেন তোমারটা ধরে কেটে দিই। ছেলেটা অনেক বোঝাই শোনাই বসায় রাখতে হয়েছে। আসেন, তাড়াতাড়ি আসেন।
অনেক রাগী মুরব্বি, কি হয় বোঝা যাচ্ছে না।
Dime si tú sola en la cama te toca.
ও দুলাই, আমার ভয় করতেছে।
এই ভয় করিস নে, অল্প একটু দিবা নে।
বাবা ভয় করিস নে, এই হাজাম খুব ভালো, তোর মারও কাটিল, ও দূর আমারও কাটিল এই হাজাম, কোনো ভয় নেই, খুব ভালো হাজাম। অনুষ্ঠান করবানে তোর ওই জাতি একটু মাংস কাটিয়ে আত্মীয় স্বজনদের সবাই দাওয়াত করে নি খাওয়াবানে।
ও দুলা ভাই, আব্বা কি আমার পাগল সুদা পেয়েছে?
কেন কি হয়েছে?
এডুকুন মাংস আমার খেয়ে হবে না, আত্মীয় স্বজনের কি বাল খাওয়াবে না।
ওরে শালা তুই চুপ কর দিন তাই, অল্প একটু কাটবে নে। এই আসাম, এই তোমার কাজ তুমি করো।
এই তোমরা এর কি ভাজলি বাদ দিয়ে ধরো দিন, ছুরি দাঁত দেওয়া হয়ে গেছে।
ওগো ওই তুমি ছেলেটার একটু আস্তে কাটতি বলিও, যেন ব্যথা কম লাগে। আহারে সোনার চান ছেলে আমার।
হ্যাঁ বিড়ি তুই থাম, ছেলের আজ কাটিয়ে কাল কাটি কই, ছেলে তো সোস হয়ে গেছে। কাটিলে তো ইয়ে লাগবে না। এ তোর কি কাটিল আমার কাটিল এগুলো আমি বুঝি, আমার বলে ব্যথা তো না লাগে।
তোমরা কি থামবা? সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আবার চোখে কম দেখি।
ও দুলা ভাই, ও কি করতেছে?
ওরে ও কিছু না, তুই বয়।
ভয় দিনে।
চুপ করে বয়, না হলে কিন্তু এডে দিয়ে কাট পানে। যারা কথা শোনে না তাকে কিন্তু ভয় দেখায় এডে দিয়ে।
এ বন্ধু ভয় পাইস নে, ও সাথে একটুকুন কাটবে রে, ভালো আজাম, আমারও একটুকুন কাটিল।
চাচা এ যে সোস হয়ে গেছে।
ওরে সোসাই হোক, বকশিস দিবানে, কাজটা দ্রুত করো।
বলো বাড়া সকল মিলে ঠেসে খুঁজে ধরো, এ তো সোস হয়ে গেছে। বিসমিল্লাহ।
গুটি হিলাইছে।
বলো বাড়া খিসা জালতা দেশে রাতি কিডনি ডাইন পাশে দাঁত গেছে নড়ি। এই চশমা খোঁজ নাই বলে গোড়ায় দোয়ান পোষ
এই যে, এই যে, এই যে তোমার চশমা।
হয়েছ
হাই
রে। তোমাকে ফুলার তো সোস হয়ে গেছে, খেসা ভেঙে ফেলে।
বললা বাড়া বন্ধু, তুই তো বাড়া হাজামের গুটি ফেলালি, হাজামের বিসি সরে গেছে কিনা তার ঠিক ঠিকানা নেই।
হাজামের কাজ আবার বাদ দিতে হবে না। তো সালা বুড়ো ছেলে হাজামগিরি করতে যে আবার খেসা জাতা দেশে। তোমাকে এটা তোমরা কেটে নিয়ে নি, কিডনি নড়িয়ে গেছে। এই সে জুতো আর এক কান কই? থাক জুতোর দরকার নেই।
ও কি ও কি, ও মুন্সী হাজাম দাঁড়াও।
ওই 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 দেখো, মহিলা মানুষ আবার ডাকছে। ওই কাটা লাগবে না নাম্বার লাগবে? চেহারাটা একটু বেশি সুন্দর, মেয়ে লোক ডাক দেয়।
ও নাইবির আব্বা, কোয়ানে তুমি? তুমি তাড়াতাড়ি আইসো। ওই যে তোমার যে হাজাম খাই দিল, কেন তাত মাঝে মাঝে জ্বালা পোড়া করে, ওই সেই হাজাম যাইতেছে, তাড়াতাড়ি আইসো।
এ বাবারে, ধুয়েছে আমার।
ये फंस गया सीएम।
ও কিডা মুন্সী হাজাম না? দাঁড়াও। এ হাজাম দাঁড়াও। তো তোমারটা কি সোজা আছে?
কি
পাইপ লাইন।
দেখো দিন, দেখো দিন কি হয়েছে তাই বলো, কাটা লাগবে নাকি?
তোমার দিয়ে আর 12 বছর হয়ে গেল, এখনো তো মুতলি মুখে আসে। আর চাইতে ধরে মুতলি মনে হয় ইংলিশ থেকে সাইন করেছে। তাই একে মল্লিটা ঠিক হবে?
কি বলি কি বলি না মানে তুমি কি বিয়ে করেছো?
না, আমি তো বিয়ে করিনি।
ওই দেখো দিন, তাহলে তোমার ঠিক হবে কি করে? ও বিয়ে করলে ঠিক হয়ে যাবে না।
Dime si tú sola en la cama te toca.
এ হাজাম দাঁড়া, এই তোর হাতের কাজ ঠিক হয়েছে না? আমার এই রোডে ঢুকিস না জন।
এ মনে হয় আমারই খরিদ্দার।
ও শালা, তুমি আমার যে কাজটা করি থুই চাও, না পারি লোক লজ্জায় মানুষের কই, না পারি ডাক্তারের ঋণ যায়।
ভাই তোমার কি হয়েছে তুমি আমার একটু খুলে বলো দিন। কাটিছি তো মেলা দিন আগে।
আমি ডানি দিলি বামে যায়, আর বামে দিলি ডানি যায়, আবার সামনে দিলি পিছনেও যায়।
ওরে কি যায়?
ওরে আমার নলের পানি আরো আছে, চাপে ধরলে রাস্তায় পড়ে।
কি বলি কি বলি বাবু, এখান থেকে বাঁচতে হবে। বাবু আমার ভালো রকম মনে পড়েছে, 2001 সালে জানুয়ারি মাসে 5 তারিখে করেছিলাম তোমারটা। ওই দিন আমার অনেক কাটা পড়িল তো, ছুরিতে একটু ধার কম ছিল, ঔষধ তো নেই। পরের তারিখ আসলি তোমার জন্য ঔষধ নিয়ে আসবা নেই।
কিরাম লাগে? আমার যখন কাটিলি আমার বিতা লাগেনি, এখন কিরাম লাগে?
উ, তাই বলে ইট মারলি? মাজা শেষ করে দেছে, হাজামগিরি আর করবো না। তোকে বাপেকে টাকা পয়সা আছে, ওই ডাক্তারের কাছ থেকে যে কাটে নিস কানে, কম খরচে হাজামগিরি করতাম, তোরা তো মাইরে থুলি নে। মাজা কি আমার আছে? টাকা বেশি যায় যাবে না তোর বাপেকে, আমি আর হাজামগিরি করবো না রে।